নমস্কার, আমরা CLF এর রেগুলার মিটিংয়ে সমস্ত এন্ট্রি করে ফেলেছি। এইবার শুধুমাত্র বাকি আছে সেটেলমেন্ট। এখানে আমরা সেটেলমেন্টে ক্লিক করব। সব থেকে প্রথমে আমরা ভিওতে ক্লিক করব। সেই ভিও আমরা তখনই দেখতে পাবো যখন ওই CLF এর সঙ্গে এই ভিও আনম্যাপ থাকবে পেন্ডিং স্ট্যাটাসের সঙ্গে। যখন পেন্ডিং স্ট্যাটাসের সঙ্গে ভিওকে আনম্যাপ করা হবে তখনই ওই ভিওর নামটি দেখা যাবে। CLF এর সঙ্গে ওই ভিওর সমস্ত ফাইন্যান্সের লেনদেন চলছে, এখানে সেটেলমেন্টের করতে হবে। সব এন্ট্রি করার পর সেভ করতে হবে। এখন আমরা ওই জন্য কোনো ভিওকে দেখতে পাচ্ছি না, কারণ পেন্ডিং স্ট্যাটাসের সঙ্গে কোনো ভিওকে আনম্যাপ করা হয়নি বলে। আমরা আবার ব্যাকে ফিরব, থ্রি ডটে ক্লিক করে ভিউ লাস্ট মিটিংয়ে যাব। তখন আমরা সামারি ডাউনলোড করব। সামারিতে ক্লিক করলে আমরা সামারিটা ডাউনলোড করতে পারবো। আবার আমরা ব্যাক অপশানে যাব। এরপর আমরা মিটিংটিকে ক্লোজ করব। মিটিং ক্লোজ করতে গেলে আবার পুনরায় থ্রি ডটে ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর আমরা মিটিংয়ের লিস্ট দেখতে পাবো। আপনি এখানে দেখতে পাচ্ছেন কাট অফ আর রেগুলার মিটিং। এখানে দেখতে পাবেন মিটিং ওপেন ও ক্লোজ আছে। পাশে থ্রি ডটে ক্লিক করে আপনি ক্লোজ মিটিং করতে পারেন। আপনি দেখতে পাবেন আপনি কি এই মিটিংটি ক্লোজ করতে চান, ওকে বাটনটা প্রেস করবেন, তখন আপনার মিটিংটা ক্লোজ হয়ে যাবে। ধন্যবাদ।